Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবারও চলে এসেছি আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো একটা স্বাস্থ্যকর সবজি। এটা মহাপ্রভুর খুবই প্রিয় শুক্তো। এই যে শুক্তোর জন্য আমি সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচকলা নিয়েছি, উচ্ছে, আলু, পেঁপে। আমি একটা মূলো নিয়েছি। মূলোটা কি অল্প একটু দেবো, স্লাইট একটু সেন্ট আসবে। বেগুন নিয়েছি, ঝিঙে নিয়েছি। এগুলো এখন আমি সবজিগুলি বানিয়ে নেব, বানিয়ে শুক্তোটা রান্না করব। তো চলুন দেখে নিই কীভাবে এই শুক্তো বানাতে হয়। প্রথমে আমি কাঁচকলাটাকে বানিয়ে নিচ্ছি, কারণ কাঁচকলাটা একটু জলে ভিজিয়ে রাখলে ভালো হয়, তার জন্য কাঁচকলাটাকে বানিয়ে নিচ্ছি। এটা একটু হলুদ জলে ভিজিয়ে রাখবো কলাটা। এই শুক্তোটা খুবই স্বাস্থ্যকর, একদম মানে সবজিটাও যাবে আর শরীরটাও খুব ভালো থাকবে। এটা আমাদের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা পদ। নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু জলে ভিজিয়ে রাখছি, তাহলে যে কালোটা হয় না, সেই কালোটা হবে না। এখন এই কিছুক্ষণের জন্য আমি এই কাঁচকলাটাকে ভিজিয়ে রাখছি। আর এখানে এখানে আমি সব সবজিগুলি এক এক করে বানিয়ে নিচ্ছি। এখানে উচ্ছেটা, এখানে আপনারা করলা উচ্ছে যে কোনোটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে উচ্ছেটা দিচ্ছি। উচ্ছেটা খুব ভালো লাগে শুক্তোর মধ্যে না। এখন সব সারের সবজি তো, সব সবজিগুলি একটু জলে ফেলে রাখতে হয়, বানিয়ে কিছুক্ষণের জন্য জলে ফেলে রাখলে ভালো হয়। আলুটাও এর সাথে বানিয়ে ফেলছি, ঝিঙেটাও ছুলে নিচ্ছি। এখানে একটা মূলো নিয়েছি, মূলোটাকে ভালো করে ছুলে নিচ্ছি। মূলোটা একটু সেন্টের জন্য দেওয়া, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। একটু ভালো সুন্দর একটা শুক্তোতে সেন্ট আসে মূলোটা দেওয়ার পরে। এখন আমি সব সবজি বানিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলি বানিয়ে নিয়েছি, বানিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি একটু উচ্ছেটাকে একটু ভেজে নেব। উচ্ছেটা কারণ একটু তেতো তো, উচ্ছেটা আগে একটু ভেজে নিচ্ছি। এটাও দিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন উচ্ছেটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি এখন উচ্ছেটাকে নামিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কাঁচকলাটা এই যে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা একটু ভেজে নিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এই যে কাঁচকলাটা দেখুন ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাটাও নামিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই বেগুনটা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আমার ভাজা হয়ে গেল কাঁচকলা, উচ্ছে, বেগুন। এখন আমি আর তেল দেবো না, যেহেতু এটা শুক্তো, শুক্তোর মধ্যে আর বেশি তেল দেবো না, যা তেল আছে তার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে একটু জিরে আর একটু রাঁধুনি। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে সবজিগুলি এই যে ধুয়ে রেখেছি, সবজিগুলি দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা আমি বেশি দেবো না, যেহেতু শুক্তো, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু সবজিটা সিদ্ধ হতে দেবো। এই শুক্তোটা আমাদের মন্দিরেও মানে সব কিছুতেই অনুষ্ঠানে এই শুক্তোটা করে, যেহেতু এই শুক্তোটা মহাপ্রভু প্রিয়, ভগবানের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি পদ এই এই শুক্তো। এখন আমি ঢাকা দিয়ে রাখছি। তুলে দিচ্ছি। এই যে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে সব সিদ্ধ যে পেঁপে, আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আর একটু আমি ভাজা ভাজা করে এবার আমি জুসটা দিয়ে দেবো। সবজি মজে গেছে, ঝিঙে না, ঝিঙেতে একটু মজে যায়। এখন আমি এর মধ্যে জুস দিয়ে দিচ্ছি। এই শুক্তোটা একটু পাতলা জুসি জুসি ভালো লাগে, সেটা আপনাদের যতটা জুস পছন্দ ততটাই দিতে পারেন। এই যে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু, কারণ অল্প পরিমাণে সব কিছুতে দিয়েছি, আর অল্প একটু দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু এটা ফুটতে দেবো। ফুটলে এখানে আমি ভাজা সবজিগুলি দিয়ে দেবো। এই যে জুসটা এই যে ফুটে গেছে। এখন এখানে আমি ভাজা এই যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, এগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু আদা আমি ঘষে নিয়েছি, এই আদাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু সামান্য একটু জিরে, একটু রাঁধুনি বেটে নিয়েছি, এই বাটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে শুক্তো, একদম স্বাস্থ্যকর এই শুক্তোটা।
এই দেখুন ভালোভাবে ফুটে গেছে, সব সবজিও ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন এইখানে আমি এখানে হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। শুক্তোর মধ্যে দুধটা দিলে না খুব সুন্দর স্বাদ বাড়ে, এর জন্য আমি হাফ বাটি একটু শর্ট দিয়ে দুধটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা দেওয়াতে কালারটাই, শুক্তোর কালারটা যে ওই মানে কালারটা চলে এসছে। আর এত সুন্দর রান্নাটা, মহাপ্রভু প্রিয় রান্না, মহাপ্রভু প্রিয় খাবার ভগবানের, এর জন্য এই আমার গৌরনিতাই আছে, মহাপ্রভুর আজকে প্রিয় খাবার হচ্ছে। আর রান্না তো আমার রান্না করার ক্ষমতা নেই, রান্না করে রাধারানী, আমি জাস্ট রাধারানীকে হেল্প করছি। আমরা রান্না করার পারবো না, ভগবানের রান্না করা একমাত্র রাধারানী করে। এই যে সবজিটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেব। এই যে ঘিটা দিয়ে দিলাম, এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন জুসটাও ঠিক হয়েছে, ফুটে সবজি টবজি এই যে মাখা মাখা হয়েছে, হয়ে গেল শুক্তো। দেখুন এই যে শুক্তোটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি গামলার মধ্যে। এই যে সব সবজিগুলি খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এরকম একটা স্বাস্থ্যকর খাবার এটা আপনারা রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের প্রিয় খাবার আপনারা প্রসাদ পেতে পারেন। আর যদি Mayapur Nitai gour kitchen-এর সাথে থাকুন, নতুন নতুন রান্না পেতে গেলে Mayapur Nitai gour kitchen-কে সাবস্ক্রাইব করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। এখন আমি আমার গৌরনিতাইকে এই শুক্তো দিয়ে ভোগ লাগিয়ে দেবো, ভোগের প্লেট সাজিয়ে নেব। আর সবাই একটু গৌরনিতাইকে দর্শন করে নিন। হরে কৃষ্ণ।